নমস্কার বন্ধুরা, মধুমিতা ডেলি ডায়েরিতে আপনাদের সবাইকে স্বাগত। দেখুন আজকে কি নিয়ে এসেছি। আজকে মাছের ডিমের বড়া করে আপনাদেরকে দেখাবো। ডিমটাকে ধুয়ে এখানে আমি নুন হলুদ মাখিয়ে নিয়েছি, নুন হলুদ মাখিয়ে নিয়েছি।
বিহার। ওই তো পাশে কি বাড়িতে রাখা
এরপরে দিয়ে দেব পেঁয়াজ আর কুচনো কাঁচা লঙ্কা, দিয়ে ভালো করে মেখে নেব।
বড় দিয়ে স্পেস দিয়ে দিয়ে দিয়ে
ঠিক এরকম করে মেখে নিয়েছি, দেখতে পাচ্ছেন।
ফ্ল্যাশ ফ্ল্যাশের অপশন দেখো, ফ্ল্যাশ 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 নিচে নিচে কোন
এরপর একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হতে থাকবে।
নিচে এটা
দিয়ে দেবো সর্ষের তেল।
ক্যামেরা, ভিডিও ক্যামেরা, ভিডিও ক্যামেরা
তেলটা গরম হয়ে গেছে। এরপর আমি আস্তে আস্তে করে ডিমগুলো দেব, ছোট্ট ছোট্ট করে ভেজে নেবো। বাবা, কি ডিমগুলো ফুটে যাচ্ছে। এই দেখুন, এইরকম করে দিয়েছি। একটা পিঠ হয়ে গেলে একটা পিঠ উল্টে দেব। ডিমগুলো ফটফট করে ফুটছে, খুব অসুবিধে হচ্ছে করতে। এইবার আস্তে আস্তে করে উল্টে নেব। দেখছেন একটা একটা করে পিঠ কি সুন্দর লাল হয়ে গেছে।
লাল হয়ে ভাজা হয়ে গেছে। এবার আমি আস্তে করে তুলে নেব। একটা খোলা বসিয়েছি। এই মাছের ডিমের বড়াগুলো এত সুন্দর হয়, গরম গরম ভাত এই দিয়েই যেন খাওয়া হয়ে যাবে। এই খোলাটাও হয়ে এসেছে। এই দেখুন কত সুন্দর হয়েছে ডিম ভাজাগুলো। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন।